মিলন ভাই, এই জায়গায় দেখতেছি ধোঁয়া উঠতেছে, স্মোক টাইপ, এটা কি ভাইয়া?
ভাই এটা হলো যে মানুষের মনে ধোঁয়া উঠবে, এটা এটা হলো যে মানুষের মনে ধোঁয়া উঠবে।
আচ্ছা
এটা হলো যে ক্যামেরা দোকান, এটাতে ক্যামেরা দেওয়া আছে। প্র্যাকটিক্যালে স্প্রে বলেন আর হিডেন বলেন, এটা আপনি এখানে পানি দিবেন, এই দেখেন এখানে পানি দিবেন আর এভাবে ধোঁয়াটা উঠবে।
জি জি
হ্যাঁ, আর আপনি যদি ফ্লেভার দেন আপনার রুমও শুষ্ক থাকবে, প্লাস হলো যে আপনার সাথে কে দুই নম্বরই করবে তখন এটা ধরা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্র্যাকটিক্যালে আমি এখন এটাতে কে ক্যামেরা আছে কিনা না আছে আমি এখন আপনাকে দেখাই দিচ্ছি, কানেক্ট করি, জি লাইভে দেখাই দিচ্ছি।
আচ্ছা লাইভ, ওকে
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারেন। এই দেখেন আপনাকে দেখা যায়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতেও পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে ওকে জি ভাই, ওকে ওকে আচ্ছা, সাথে এই যে স্মোক উঠবে ভাইয়া।
অফিসে রাখছেন, আপনার বাসায় রাখছেন। জি, এটা হলো যে স্মোক না ভাই, এটা হলো যে রুম এই আপনার হিউমিডিফায়ার, মানে আপনাকে শুষ্ক রাখার জন্য।
আচ্ছা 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 ভাইয়া, যারা এগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এভাবে দেখবেন। এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনাদের শপে যারা ভিজিট করে এসে নিচে যাচ্ছে তাদের একজন অ্যাড্রেসটা?
জি, সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবে। হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান।